নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি শাহজাহান। আপনারা সকলে জানেন যে আজকে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের যে ডাক দেওয়া হয়েছিল, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে কিন্তু আজকে একেবারে পুলিশি ব্যবস্থা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। একেবারে উল্লেখযোগ্য বিষয় হলো যে মানে এখানে কিন্তু আইজি, পুলিশের উচ্চতম আধিকারিকদের মধ্যে থেকে যেমন পুলিশের চারজন আইজি থাকছে, পাশাপাশি পুলিশের চারজন আইজির পাশাপাশি ডিআইজি থাকছে এবং এসপি থাকছে। আপনাদেরকে জানাবো যে নবান্ন এরিয়াটাকে কিন্তু একেবারে নবান্নের টোটাল চত্বর এরিয়া, মানে নবান্নর এরিয়াটাতে কিন্তু প্রায় 2000-এর বেশি কিন্তু পুলিশ মোতায়েন করা হচ্ছে। মহিলা পুলিশ কর্মীর কিন্তু হার কিন্তু চোখে পড়ার মতো একেবারে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে টোটাল সর্বোপরি এই অভিযানকে কেন্দ্র করে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের কিন্তু তৎপরতা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে সার্বিক চিত্রতে উল্লেখযোগ্য বিষয় হলো, আজকের পুলিশের কাছে কিন্তু কোনো রকম কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র ছাড়াই কিন্তু আজকের পুলিশ কিন্তু এই ময়দানে কিন্তু আছে। আপনাদেরকে বলবো, পুলিশের কাছে শুধুমাত্র লাঠি এবং টিয়ার গ্যাসের কিছু সেল আছে। তাছাড়া মানে কন্ট্রোল টিমের বজ্র ফোর্সের আপনার হচ্ছে কমব্যাট ফোর্স থাকলেও তাদের কাছে কিন্তু কোনো রকম আগ্নেয়াস্ত্র নেই, সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি। আমরা আপনাদেরকে জানাবো যে অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বলেছিলেন যে এই ঘটনায় কোনো রকম যদি কোনো গুলি চলে সেক্ষেত্রে কিন্তু মানে অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। এটা কিন্তু শুভেন্দু অধিকারীর মুখ থেকে কিন্তু বলা হয়েছিল। আর এবং তিনি কিন্তু দাবি করেছিলেন যে এর দায় কিন্তু একেবারেই মুখ্যমন্ত্রীকেই এর দায় নিতে হবে। সেই কথা মাথায় রেখেই একেবারে যদি কোনো ষড়যন্ত্র হয় বা সেদিকে প্রশাসনের কিন্তু একেবারে ঠান্ডা মাথায় কিন্তু সেই সকল সমস্ত বিষয় কিন্তু একেবারে কিন্তু মনিটরিং করছে। ক্যামেরায় ইমরান রহমানের সঙ্গে শাহজাহান, Sky TV Bangla.